মাংসে ভরপুর চমৎকার দুইটা মহিষ, সাড়ে নয় লাখ আঠাশ মন টার্গেট করেছে টুটুর ভাই জোড়ার মাংস। কি সুন্দর, যেরকম সুন্দর শিং সেরকম তার চেহারা, সুন্দর শিং বাঁকা, দেখেন মাথার দিকে সাদা, এরও চোখ কয়রা।
হ্যাঁ হ্যাঁ,
এর আগের ভিডিওতে দিয়েছিলাম এরকম দুইটা মহিষের, হ্যাঁ ওই দুটো খুবই সুন্দর লাগ, সুন্দর করে পানি দিচ্ছে।
বাড়ির পালালি মহিষ আঠারো মন ওজন।
বাড়ির পালা মোষ এক লাখ পঞ্চাশ হাজার টাকা দাম বলে গেছে, উনি ছয় লাখ হলে বিক্রি করে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে Dk Khamar ব্লগের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, গুটি গুটি পায়ে আপনাদের দোয়া ভালোবাসা আর কারণে চ্যানেলটা অনেক এগিয়ে যাচ্ছে। আপনারা পাশে থাকলে হয়তো আরও বেশি আগাতে পারবো। আমি চলে এসেছি আজকে উজান গ্রাম মহিষের হাটে, কুষ্টিয়ার সেই বিখ্যাত হাট উজান গ্রাম মহিষের হাট। এই হাটটা প্রত্যেক শনিবার বসে। আজ আটই জুন শনিবার। এই হাটটা ঈদ উপলক্ষে বসেছে এবং দেখেন প্রচুর পরিমাণ পরিমাণে মহিষ আমদানি হয়েছে। ঈদ উপলক্ষে প্রচুর পরিমাণে মহিষ হাটে আমদানি হয়েছে। আরও তো ওই সাইডে আছে, আমি দেখাতে পারবো। সাথে দর্শক বন্ধু দেখেন ঈদ উপলক্ষে মহিষ দুটা সাজিয়েছে, দেখেন কত সুন্দর করে সাজিয়েছে। হাটের মধ্যে এসে শুয়ে আছে, ঠান্ডায় শুয়ে আছে, অত্যাধিক গরম পড়ছে যার কারণে মহিষ দুইটা শুয়ে আছে, একটা শুয়ে আছে একটা দাঁড়ায় আছে। দেখেন মহিষ দুইটা বেশ বড়ও আছে এবং শিঙে কত সুন্দর লাল ইয়ে দিয়ে ফুল দিয়ে সাজিয়েছে। এই মহিষটা নিয়ে আসছে আমাদের এই ভাই। ভাই কেমন আছেন? আপনার নামটা যদি একটু বলতেন। রেন্টু ভাই, কোথা থেকে আসছেন? আলমডাঙ্গা থেকে আসছেন। কয়টা মহিষ নিয়ে আসছেন? কিনতে আসছেন? কয়টা কিনেছেন? পাঁচটা কিনা হয়ে গেছে। দর্শক বন্ধু দেখেন ওনার পাঁচটা মহিষ কিন্তু ওনাদের কিনা হয়ে গেছে। এই মহিষটা কত জোড়া নিল ভাই? ছয় লাখ তিরিশ দিয়ে কিনলেন। এই সাজানো এই জোড়াটা কিনেছে ছয় লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে। পাশের এটা এটা কত দিয়ে কিনলেন? এই জোড়া কত দিয়ে নিলেন? ছয় লক্ষ ষাট হাজার টাকা দিয়ে এই জোড়াটা কিনেছে। এই জোড়াটা সাজানো না, দেখানোর চেষ্টা করি। এক ব্যাপারের মহিষ ব্যাপারীরা কিনছে, চিটাগাঙে পাঠাবে, যত সম্ভব চিটাগাঙে যাবে মহিষ দুইটা, মহিষ ছয়টা, এক গাড়ি মহিষ দিবে চিটাগাঙে।
হাটে ঘুরতে ঘুরতে এক বড় ভাইয়ের সাথে দেখা হলো। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনারা কোথা থেকে আসছেন?
রাজবাড়ী জেলার পাংশা থানার মির্গি ইউনিয়ন থেকে।
রাজবাড়ি থেকে আসছেন, মানে পাংশা থানা থেকে আসছেন।
জি, কালুখালী মির্গি থেকে। মির্গি থেকে।
ও, কালুখালী থেকে আসতে। কয়টা মহিষ কিনবেন না এমনি বেড়াতে আসছেন?
না, আমরা যে লোকজন আসছি তাতে নয়টা কিনবো।
নয়টা কিনবেন?
নয়টা।
দেখেন ওনারা নয়টা মহিষ কিনবে। কুরবানির জন্য কিনবেন না?
জি, কুরবানির জন্য।
কুরবানির জন্য ওনার মহিষ কিনবেন নয়টা। দেখাশোনা চলছে, দাম দর করছে, বিভিন্ন জায়গায় দেখছে, দাম দর করছে। তাই ভালো থাকবেন। হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ, আপনিও ভালো থাকবেন।
দুইটা মহিষ দেখছেন, দেখেন ঠাসা মাংস, একেবারে চমৎকার দুইটা মহিষ নিয়ে আসছে আমাদের সেই পরিচিত টুটুল ভাই। টুটুল ভাই কেমন আছেন? আজ কয়টা নিয়ে আসছিলেন?
দুটাই বাড়ি বসে
টুটুল ভাইয়ের বাড়িতে পোষায় দুইটা মহিষ। দেখেন মানে মাংসে ভরপুর চমৎকার দুইটা মহিষ টুটুল ভাই বাড়িতে পুষতে। আহ টুটুল ভাই, বাজারে কি অবস্থা? দামদর হচ্ছে? টুটুল ভাইয়ের এই দুইটা মহিষ আমরা দেখছি অনেকগুলো ব্যাপারে এসে দামদর করছে। আপনি কেমন কি দাম দিয়েছেন?
সাড়ে নয় লাখ
সাড়ে নয় লাখ। মাংস কতটুকু টার্গেট করেছেন
পনেরো আর সাড়ে তেরো,
টোটালে? পনেরো সাড়ে তেরো, ওই সাড়ে আঠাশ মন, সাড়ে আঠাশ মন টার্গেট করেছে টুটুল ভাই জোড়ার মাংস। দাম দিয়েছেন কত বললেন? সাড়ে নয় লাখ। দেখেন শিং দুইটা দেখেন, খুবই সুন্দর দুইটা মহিষ, এই হাটের সেরা দুইটা মহিষ বলা যায়। টুটুল ভাই দাম দর করার সুযোগ আছে কি? দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। টুটুল ভাই আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন।
Zero one seven double three
Zero zero one seven double three six seven nine three zero six.
six seven nine three zero six.
দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে টুটুল ভাইয়ের সাথে সরাসরি মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারবেন। টুটুল ভাই একজন ভালো মাপের মহিষের ব্যবসায়িক, সব সময় ওনার কাছে মহিষ থাকেই, কিন্তু এই দুইটা মহিষ উনি কিন্তু বাড়িতে পুষতে, যার কারণেও এত সুন্দর হয়েছে। তো ভাই ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, হাটের সেরা মহিষগুলোর মধ্যে এই একটা মহিষ দেখেন, শিংটা কি সুন্দর, যেরকম সুন্দর শিং সেরকম তার চেহারা। মহিষটা খুবই ভালো লাগলো, যার কারণে মহিষটার কাছে চলে আসলাম। দেখা যাক এই মহিষটা সম্পর্কে কি তথ্য দেয়। ভাইজান কেমন আছেন? আপনার নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ সাইফুল ইসলাম,
সাইফুল ভাই কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া সদর, দীঘা গ্রাম।
কুষ্টিয়া সদর থেকে উনি আসছে। কয়টা মহিষ নিয়ে আসছেন আজকে হাটে? একে আপনার বাড়ি পোষা? ভাইয়ের এই মহিষটা বাড়িতে পুষছে। ভাই এটা কি জাতের মহিষ?
এটা ব্যাপারীর কাছ থেকে নেওয়া ছিল, তবে শিওর জানি না আসলে কি জাত।
দেখেন এই মহিষটা যত সম্ভব নেপালি মহিষ। এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম এরকম একটা মহিষ। এই মহিষটার মাংস কতটুকু হতে পারে ভাইজান?
পনেরো মন টার্গেট করেছে। দেখেন শিংটা দেখলে জান জোড়ায় যাচ্ছে, এত সুন্দর শিং। কেমন কি দাম দিয়েছেন মহিষটার?
চাচ্ছি পাঁচ লাখ টাকা।
পাঁচ লক্ষ টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। আসলে হাটে এসে ফিক্সড দাম বলা সম্ভব না, দেখে শুনে দাম দর করে নিতে হবে। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলা যাবে কি?
Zero one seven four three five three
Zero one seven four three five three eight double one four.
eight double one four.
দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই ঈদের হাটে একবারে তিনখানা মহিষ বিক্রি হলো। দেখেন সুন্দর করে সাজিয়েছে মহিষ তিনটা কিনলো আমাদের এই মুরব্বী চাচা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি কানাইপুর, ফরিদপুর কানাইপুর থেকে আসছি।
ফরিদপুর কানাইপুর থেকে উনি আসছে। আপনার নামটা যদি বলতেন একটু।
আমার নাম মোহাম্মদ হুমায়ুন কাজী। হুমায়ুন কাজী।
কয়টা মহিষ কিনেছেন?
তিনটা,
এই তিনটা কত দিয়ে কিনলেন?
তিনটে সাত লাখ বিশ হাজার।
সাত লক্ষ বিশ হাজার টাকা দিয়ে এই তিনটা মহিষ উনি কুরবানি দেওয়ার জন্য কিনলেন।
কুরবানি দেওয়ার জন্য, কুরবানি দেওয়ার জন্য।
নিজের বাড়িতে কুরবানি দেবেন, নিজের বাড়িতেই কুরবানি দেওয়ার জন্য তিনটা একবার কিনেছে। দর্শক বন্ধুরা দেখেন, আসলে কি বলবো, মহিষ তিনটাই সুন্দর, এইটার শিং তো সেই সুন্দর। দেখেন শিংগুলা দেখলে জান জুড়ে যাচ্ছে, কত সুন্দর শিং বাঁকানো। এরকম শিঙালা মহিষ আসলে হাটে মেলে খুব কম।
হ্যাঁ ভাই,
আসলে দেখেন যেরকম সাজিয়েছে, আবার শিংগুলা কি খুবই সুন্দর।
ওটা ওটা আমি ঢাকা কালকে ওটা আসছি, আইসো তোমার সাথে, তুমি আসো, আইসো বলছো তোমার যা ছাড় দিয়ে ছাড় দেবেন, দেবানি ছাড় দেবানি।
কুরবানি দেওয়ার জন্য চাচা কিনেছে। দেখেন
আচ্ছা ভালো।
চাচা আপনাকে অসংখ্য ধন্যবাদ। মহিষ তিনটা দেখা হলো, খুব ভালো লাগলো। এই হাটটাতে আর আগে কখনো আসছেন কি?
না, আমি আর জীবনে কোনোদিন আসিনি, নতুন আসছি, খুব ভালো লাগছে।
নতুন আসছেন, কেমন লাগছে এই হাটটা? তো ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি। এই মহিষ কয়টা বিক্রি করলেন আপনি? একটা। কোনটা? এই কর্নারের এই মহিষটা বিক্রি করলো উনি। দেখেন, আপনার নামটা যদি বলতেন একটু, কোথা থেকে আসছেন,
নাম শরীফুল, দুর্বাসারা কুষ্টিয়ার ভিতর বাড়ি।
কত দিয়ে বিক্রি করলেন ওইটা?
দুইশো।
দুই লক্ষ টাকা দিয়ে উনি এই মহিষটা বিক্রি করলো। তাই ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখেন খুব সুন্দর দুইটা মহিষ, মাথার কাছে সাদা। জামাত ইসলাম মহিষ, উনি বলছে জামাত ইসলাম মহিষ, খুবই সুন্দর, যেরকম মাংস সেরকম তার কালার। মহিষ দুটো দেখে আসলে খুবই ভালো লাগলো। দেখেন মাথার দিকে সাদা, এরও চোখ কয়রা, এর আগের ভিডিওতে দিয়েছিলাম এরকম দুইটা মহিষের। হ্যাঁ ওই দুটো খুবই সুন্দর লাগছে, যার কারণে চলে এসেছি ভিডিও করতে। কেমন আছেন?
ভালো হয়।
আপনার নামটা যদি একটু বলতেন, কোথা থেকে আসছেন?
নাজিবুল ইসলাম, আড়পাড়া।
আর পাড়া। এ জোড়া কেমন কি দাম দিয়েছেন?
সাড়ে ছয়শো সাতশো দাম,
দর্শক বন্ধুরা, এই জোড়া কি কেমন কি দাম দিয়েছেন আপনারা?
সাড়ে সাতশো দিয়েছে,
দাম দিয়েছে কাস্টমারে, আপনারা কত হলে বিক্রি করবেন?
আটশো।
আট লাখ হলে বিক্রি হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এই জোড়া আট লাখ হলে উনি বিক্রি করে দেবে। সাড়ে সাত লক্ষ টাকা অলরেডি দাম হয়ে গেছে, আট লক্ষ টাকা হলে উনি বিক্রি করে দেবে। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, দেখেন পাশেই আর একটা মহিষ। এই মহিষটার মাংস কিন্তু যথেষ্ট পরিমাণে মাংস আছে, দশ মণ টার্গেট করেছে।
দশ মন।
দেখা যাক এই মহিষটা সম্পর্কে কি বলে। মুরব্বী কেমন আছেন?
তুমি
নাম কি আপনার?
আমার নাম শহীদুল, আলম নায়তে।
কোথা থেকে আসছেন? আলমডাঙ্গা থেকে আসছেন। এই মহিষটার মাংস কতটুকু হবে?
কুড়ি মন বল।
কতটুকু হবে? দশ মণ টার্গেট করেছে উনি। দেখেন খুব সুন্দর একটা মহিষ।
দশ মন হবে।
কেমন কি দাম দিয়েছেন?
দাম দিই তিনশো কুড়ি,
তিন লক্ষ কুড়ি হাজার টাকা দাম দিয়েছে। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে নিতে পারবেন। চাচা কি বললেন?
সত্তর আশি দাম বলছে কাস্টমার।
দুই লাখ সত্তর আশি দাম বলছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি নব্বই হলে চাই।
দুই লাখ নব্বই হলে বিক্রি করে দেবেন। উনি মোবাইল নম্বরটা বলতে পারছে না। এই হাটটা আসলে সারা বাংলাদেশের ভেতরে একটা নাম করা হাট। এই হাটে শুধু মহিষই ওঠে, অন্য কোনো পশু পাখি ওঠে না, যার কারণে এখানে মহিষের ব্যাপারীরা প্রচুর পরিমাণে ঢুকে। তো ধন্যবাদ চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, দেখেন গাড়িতে গরু কিভাবে লোড দিয়েছে, লোড দিয়ে নিয়ে চলে যাচ্ছে। এই গাড়িগুলা সব ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। বিভিন্ন কাস্টমারের গাড়ি এটা, অর্থাৎ গ্রাম্য খেতেলদের গাড়ি, এটা নিয়ে চলে যাচ্ছে ঢাকাতে। অজস্র পরিমাণে মহিষ উঠেছে আজকে হাটে, মানে ছোট বড় দিয়ে আজকে মহিষ প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। দেখেন কত সুন্দর করে মহিষগুলা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে রোদ্রের মধ্যে। অত্যাধিক পরিমাণে গরম, তার মধ্যে এই পশুগুলা দাঁড়িয়ে আছে। কোথাও কোথাও দেখা যাচ্ছে আহ মহিষের গায়ে পানি দিচ্ছে। দেখেন এই মহিষগুলার গায়ে পানি দিচ্ছে। দেখেন অত্যাধিক গরমের কারণে পানি ঢালছে, ঢালে। দেখেন কি পরিমাণে পানি দিয়ে মহিষগুলা ঠান্ডা করছে। আসলে একটা মহিষ যখন পানিতে নামে, সবাই বলে ওর পেটে যদি খাবার থাকে তাহলে সারাদিন পানির মধ্যে থাকে। আর এই গরমের মধ্যে দাঁড়িয়ে আছে, যার কারণে পানি দিচ্ছে। দেখেন কত সুন্দর করে পানি দিচ্ছে। দেখেন মাথায় পানি দিচ্ছে। দেখেন সুন্দর করে বোতল করে মাথায় পানি দিচ্ছে। অত্যাধিক গরম, যার কারণে মাথায় পানি দিচ্ছে। দেখেন এটারও মাথায় পানি দিচ্ছে।
মহিষ দুইটা দেখেন পানি দেওয়া শেষ হলো। মহিষ দুইটা দেখা যাচ্ছে মোটামুটি মধ্যম গোটের মহিষ, দুইটাই বেশ ভালো লাগলো। দেখি জানার চেষ্টা করি। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি জোতবাড়ি অনেক কুমারখালী থানার ভিতরে।
কুমারখালী থানার মধ্যে।
জি
বাড়িতে পোষা মোষ না ব্যবসার?
হ্যাঁ, বাড়ির পালালি মহিষ
বাড়ির পালা মোষ। কয়টা মোষ পুষছেন বাড়িতে?
দুটোই
দুইটাই পুষছেন। এই দুইটা মহিষই উনি বাড়িতে পুষতে। দেখেন ওর গায়ে কিন্তু মাংস কিন্তু যথেষ্ট পরিমাণে আছে। কেমন কি মাংস হবে মহিষ দুইটার?
আঠারো মন ওজন আছে।
দুইটা আঠারো মণ মাংস টার্গেট করেছে, আঠারো মণ মাংস হবে। এর পিঠটা দেখেন, এত মাংস হয়েছে পিঠ পূজা হয়ে গেছে। দেখ পিঠে অনেক মাংস, দুইটার আঠারো মণ মাংস টার্গেট করেছে।
এই মহিষটা বেশি হবে,
আহ মহিষ দুইটা কেমন কি দাম দিয়েছেন?
ওই পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ কাছ
পাঁচ পাঁচশো দাম বলছে। আপনি কত হলে বিক্রি করবেন?
ছয়শো হলে বেশ।
পাঁচশো পঞ্চাশ, মানে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা দাম বলে গেছে উনি, ছয় লাখ হলে বিক্রি করে দেবে। দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে আমি ওনার মোবাইল নম্বরটা দিয়ে দিচ্ছি, সেই নম্বরে যোগাযোগ করবেন। আপনার মোবাইল নম্বরটা যদি একটু বলতেন, বলেন।
বল zero one double seven
Zero one double seven
zero সাতচল্লিশ
zero সাতচল্লিশ পঁচাশি একুশ।
পঁচাশি একুশ।
দর্শক বন্ধুরা, যদি কারোর পছন্দ হয়ে থাকে, ওনার বাড়িতে পোষা মহিষ কিন্তু খামারের মহিষ, উনি ব্যবসা করে না, যদি পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। মাথার সাইডটা দেখানোর চেষ্টা করি। দেখেন মহিষটা দেখে আসলে ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। যদি কারোর ভালো লেগে থাকে বুকটা দেখেন, আরে কি বুক রে, অনেক মাংস হবে মহিষটার। দর্শক বন্ধুরা, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই সরাসরি নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন আপনারা সবাই। হ্যাঁ দর্শক বন্ধুরা, শুধু বড় মহিষ নয়, আজকে কয়েকটা ছোট মহিষও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এইদিকে মাঝারি গোটের মহিষ নিয়ে আসছে আমাদের ভাই। ভাই কেমন আছেন?
ভাই আছি ভালো, ভালো আছি।
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম আছে ভাই মিটন,
বাড়ি কোথায়?
বাতা বাড়ি আছে শ্রীনগর,
শ্রীনগর থেকে এই দুইটা মহিষ নিয়ে আসছে। ওনার বাড়িতে পোষা মহিষ, তাই তো?
আলমডাঙ্গা থানা, বাড়িতে।
উনি ব্যবসা করেন, ওনার বাড়িতে পুষছে মহিষ দুইটা। পিছনের সাইডটা দেখানোর চেষ্টা করি, পিছনের সাইডটা দেখেন, একেবারে খারাপ মাংস নেই। ভাই কেমন কি মাংস হবে মহিষ দুইটার?
দুটোর একটা মাসে বারো মন করে মাংস হওয়ার দরকার আছে একটা মাসে।
এক একটা মহিষের? ভাই কেমন কি মাংস আছে মহিষ দুইটার গায়ে?
ওই দুটোর ষোলো সতেরো মন হতে পারে মাংস।
ষোলো সতেরো মণ টার্গেট করেছে। কেমন কি দাম দিয়েছেন?
দাম দিয়েছি পাঁচশো চল্লিশ
পাঁচশো চল্লিশ। দাম দর হচ্ছে?
দাম দর হচ্ছে, দাম হচ্ছে আপনার চারশো ষাট হচ্ছে, সত্তর হচ্ছে,
চার লাখ ষাট হয়ে গেছে অলরেডি। চার লাখ ষাট দাম বলে গেছে অলরেডি। কেমন কি হলে বিক্রি করবেন?
পাঁচশো একটা টার্গেট আছে ব্যাপার।
আপনার মোবাইল নম্বরটা একটু বলেন।
Zero one seven five three পঁচিশ আঠাশ তেত্রিশ।
Zero one seven five three পঁচিশ আঠাশ তেত্রিশ। দর্শক বন্ধুরা, উনি কিন্তু আমার পরিচিত, যদি কারো পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। আর উনি একজন এক কথায় কৃষক, ওনার বাড়িতে পোষা দুইটা মহিষ, তাই তো ভাই?
বাড়িতে
হ্যাঁ, তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ
আচ্ছা ভাই।
দর্শক বন্ধুরা দেখেন, বিশাল এই লাইনের সব থেকে বড় এবং উঁচু মহিষ এইটা, এই দুইটা, কিন্তু এইটার গায়ে মনে হচ্ছে মাংস বেশি। দেখেন এর শিংটা দেখাই, ভালো আছেন? শিংটা দেখেন, সুন্দর শিং। ভাইজান কেমন আছেন?
ইনশাল্লাহ আছি ভালো।
আপনার নামটা যদি বলতেন একটু।
মোহাম্মদ আবু জদ্দার, বংশীতলা।
বাড়ি কোথায়? হ্যাঁ, মুন্সিতলা বাড়ি ওনার।
বংশীতলা।
কটা মহিষ নিয়ে আসছেন আজকে হাটে?
দুইটা দুইটা যে আমাদের বাড়ির
এই দুটো কি বাড়ি পোষা? আপনি ব্যবসা করেন না? না দর্শক বন্ধুরা, উনি কিন্তু ব্যবসা করেন, ওনার বাড়িতে পোষা দুইটা মহিষ। উনি একজন কৃষক, তাই তো? খুবই সুন্দর দুইটা মহিষ, তার মধ্যে এই মহিষটা যেন মনে হচ্ছে যেন এক্সেপশনাল, এত উঁচু মহিষ হাটে দেখা যাচ্ছে না। দেখেন সিঙ্গেল করে সামনের দিকে দেখানোর চেষ্টা করি, আসলে বাধা আছে অনেকগুলো একসাথে, যার কারণে সম্পূর্ণটা ক্লিয়ারভাবে দেখাতে পারছি না। এই দুইটা মহিষের কেমন কি মাংস হবে?
একুশ বাইশ মন,
বাইশ মণ টার্গেট করেছেন দর্শক বন্ধুরা, এই দুইটা বাইশ মণ টার্গেট করেছে উনি। কেমন কি দাম দিয়েছেন ওই দুইটার?
সাড়ে পাঁচশো
সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম দিয়েছে। দাম দর করে নিতে পারবেন, দাম দর করার সুযোগ আছে। দাম টাম কি হচ্ছে?
হচ্ছে, সাড়ে পাঁচশো টাশো দাম হচ্ছে।
হচ্ছে। কত হলে আপনি বিক্রি করবেন?
আমি আশি টাশি হলেই বেশ কিনবো।
ও, সাড়ে পাঁচ লক্ষ টাকার দাম হয়ে গেছে। দর্শক বন্ধুরা, সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম হয়ে গেছে, উনি পাঁচ লক্ষ আশি টাশি হলে বিক্রি করে দেবে। ওনার মোবাইল নম্বরটা আমি দিয়ে দিচ্ছি, যদি কারো পছন্দ হয়ে থাকে সরাসরি ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। আপনার মোবাইল নম্বরটা বলুন।
Zero one seven zero one seven একত্রিশ সাতচল্লিশ বাষট্টি বিরানব্বই।
zero one seven একত্রিশ সাতচল্লিশ বাষট্টি বিরানব্বই। দর্শক বন্ধুরা, যদি কারো ভালো লেগে থাকে ওনার নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সব।